Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Ayna Ghor-এর তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য আরও একটা শর্ট ভিডিও নিয়ে। তোমাদের সবাই তো আমরা কম বিস্তর কিছু না কিছু প্রচুর সেলার আমরা GAJJI দিয়ে থাকি। গাজ্জির মধ্যে আমরা এখন কটা সেলার কন্ট্রাস্টে দিয়ে থাকি আমরা নিজেরাও জানি না। আমি ইভেন আমার নিজের কথাই বলছি, আমি মনে হয় লাস্ট কবে GAJJI কন্ট্রাস্টে দিচ্ছি সেটা আমারই মনে নেই, তোমাদের কি মনে থাকবে? আর সেটা যদি তোমাদের প্রিয় বুটা গাজ্জির উপরে হয় তাহলে কি আর কোনো দরকার কিছু বলার? আজকের ডিজাইন কালার কম্বিনেশন গাজ্জিতে এইটুকানি বলবো, মাথা পন পন করে ঘুরবে এইটুকানি বলার বিষয়। বেশি কালার, বেশি বড় কালার চার্ট নাই, তার টোটাল আটটা কালার, আটটা এক্সে বার্কার এক, এরকম একটা ব্যাপার। এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, এরকম। নাও তোমাদের ফেমাস মোস্ট ডিমান্ডিং বুটা GAJJI উইথ কন্ট্রাস্টে আনিয়ে ফেললাম। GAJJI প্রতি ভালোবাসা সবসময় তোমরা দাও, এবার হচ্ছে কন্ট্রাস্টে নিয়ে আসা। আমি জানি না এই আজকে দেওয়ার পর আবার কবে দিতে পারবো। তো প্রথমে আগে কালার চার্টটা দেখিয়ে দিই তোমাদের জন্য। ফার্স্ট যাচ্ছে তোমাদের মোস্ট ডিমান্ডিং নিয়ন কালারের সাথে বটল কম্বিনেশন। যদি বলে এই সব কম্বিনেশনকেই বলে। আমরা সবসময় মিডনাইট ব্লু এর সাথে রানি পিঙ্ক দেখি, বাট মিডনাইট ব্লু এর সাথে আমরা কি রেড দেখি? দেখি না। তারপরে ইয়েলো, এটা হচ্ছে একদম প্রপার গোল্ডেন ইয়েলো, তার সাথে যাচ্ছে পিঙ্ক, আলাদা নিয়ে কিছু বলার নেই। এই যে কম্বিনেশন তোমরা কোথাও দেখেছো কিনা আমাকে একটু বলো, কারণ রেড বা মারুন এইসব কালারের সাথে সবসময় আমরা বটল গ্রিন পাই, বাট মারুনিশ রেডের সাথে কি ইঙ্ক ব্লু কখনো পেয়েছি? পাইনি। তার সাথে তোমাদের প্রিয় সেই royal blue colour, royal blue in trend, আমি রয়্যাল ব্লু GAJJI দিতে পারছি না, তার সাথে যাচ্ছে রানি পিঙ্ক। এবার যে কন্ট্রাস্টটা দিতে চলেছি, one of the best contrast, একদম চকলেটি বার্গেন্ডি ওয়াইন কালারের সাথে যাচ্ছে ইঙ্ক ব্লু, টার্সেল দেখলেই বুঝবে। Most demanding and famous colour bottle green in neon, ভাই কিছু বলার ভাষা নেই।
এটার অপোজিট, এটার অপোজিট।
আর এই আছে একদম রানি পিঙ্কের সাথে আছে ব্লু, মানে কালার কম্বিনেশন নিয়ে এইটুখানি বলতে পারি প্রতিটা হাটকে, because যে কালারের সাথে যে কন্ট্রাস্টটা দিয়েছে সেটা আমরা পাই না। এইটুখানি বলবো আজকের GAJJI মানে লাভ রিয়াকশনে ভরিয়ে দেওয়ার মতন ডিজাইন, বাট দুঃখের সাথে বলতে হবে এই আটটা কালার মাত্র, বেশি বড় কালার চার্ট নয়। যেহেতু আনকমন কালার তৈরি করা হয়েছে তাই জন্য আনকমন কালার তো প্রচুর পরিমাণে তৈরি করা সম্ভব হয় না। তো দেখানো শুরু করছি তোমাদের প্রিয় কালার, প্রিয় শাড়ি GAJJI। তো ফার্স্টেই রয়্যাল ব্লু ইন দিয়ে দেখাচ্ছি, because royal blue প্রচুর দিদিরা পাচ্ছ না। খালি বলবো ভালো লাগলে বুকিং করবে, বাট বাট হচ্ছে কনফার্ম হয়ে বুকিং করবে। সেটা যদি হয় তোমাদের কন্ট্রাস্টে পুরো বেনারসি লুককেও হার মানিয়ে দেওয়ার ক্ষমতা লাগে, সেই যাচ্ছে পুরো পাল্লুর পোর্শনটা একবার এক ঝলক দেখে নাও, প্রপার গোল্ডেন শাড়ি। সবাইকে একটা রিকোয়েস্ট বাট বলছি যেটা, যে কনফার্ম হয়ে বুকিং করো। এইটা আমি সবসময়ের জন্য সমস্ত বায়ারকে আমি রিকোয়েস্ট করি যে যারা পারচেস একান্ত করতে চাইছেন তারাই স্ক্রিনশট পাঠাবে, বেকার যারা মানে কিনবেন না অযথা স্ক্রিনশট দেবেন না। কেন বলতো, যারা সত্যি জেনুইনলি কিনতে চায় তারা শাড়িটা সোল শোনে, পরে গিয়ে তাদেরকেও দিতে পারি না। এই হচ্ছে royal blue in pink colour, পাড়ের ডিজাইনটা দেখো পুরো একদম বেনারসির মতন লুক। এই যাচ্ছে তার ব্যাক সাইডের ফিনিশিং, প্রপার গোল্ডেন জরিতে কাজ, আর Buta Gajji ভীষণ ফেমাস। তো এই যাচ্ছে পুরো পাল্লুকা পোর্শন, পুরো পাল্লু পোর্শন যাচ্ছে পুরো এইভাবে ওয়ার্কের উপরে, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে পুরো বুটা ওয়ার্ক, পুরো এই যে Buta Gajji সবসময় ডিমান্ড, তার এই যাচ্ছে কোয়ালিটি, GAJJI কোয়ালিটিতে বলতে হবে না। CONTRAST মিনাকারি GAJJI, প্রাইস যাচ্ছে তোমাদের জন্য only and only two two eight zero, বাইশশো আশি। কিছু বলার নেই, ভালো। ও মাই গড। আর তার সাথে যাবে এরকম কন্ট্রাস্টে বিপি, ব্লাউজ পিসটা যাচ্ছে পুরো যে কালারের পাড় যে কালারের আঁচল ঠিক সেই কালারের B P, two two eight zero contrast Gajji. যার যেটা ভালো লাগবে কনফার্ম হয়ে বুকিং করবে। যারা মনে করছো শাড়ি কিনবেন না তারা প্লিজ এসএস দেবেন না। আর আমাদের বুকিং নাম্বার কিন্তু একটাই, eight nine one zero three four nine two nine seven, এটা আমাদের বুকিং নাম্বার। আর সবাইকে বলছি ভ্যালেন্টাইন উইক চলছে আমাদের, যারা মনে করছো আমাদের শপে এসে কেনাকাটি করবে welcome. তো আমাদের শপের অ্যাড্রেস আছে two fifty four R R Plot, Anandapur, Kolkaata seven double zero one zero seven. Landmark যাচ্ছে near Ruby hospital. আমাদের হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমরা আমাদের লোকেশন গাইড করে দেবো। এখন যে কালারটা দিতে চলেছি সেটা তো আমাদের সকলের প্রিয়, পাগল করা কালার, ইয়েলো আকারের সাথে রানী পিঙ্ক। এই যাচ্ছে শাড়িটা, আলাদা করে কিছু বলার নেই শাড়িটা নিয়ে, because কিছু কিছু শাড়ি নিজেও নিজেই কথা বলে, তার মধ্যে হচ্ছে এই একটা কালার। এই যাচ্ছে শাড়ির লুক, বোঝা যাচ্ছে প্রপার। তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো বেনারসি পাড়ের কাজ। আর এই যে পাড়ের এখানে দেখো কি সুন্দর ছোট করে একদম কাজে যাচ্ছে, আর পুরো যাবে অল ওভার বডি এরকম ভাবে। Price two two eight zero contrast Gajji. অনেক দিন কেন আমি আমার নিজেরই মনে নেই যে আমি লাস্ট কবে GAJJI দিয়েছি, কারণ GAJJI আমরা GAJJI দিয়েছি মানে তোর ভুল বলা হলো, GAJJI তো দিয়েছি, বাট CONTRAST কবে দিয়েছি আমাদের নিজেদেরই মনে নেই। সেখানে বলবো CONTRAST GAJJI বুটাতে আনিয়ে ফেললাম ফাইনালি। ভালো লাগলে এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে তার কন্ট্রাস্টে বিপি, স্লিপস যাচ্ছে পার, প্রপার গোল্ডেন সাইডে কাজ যাচ্ছে। ভালো লাগলে স্ক্রিনশটে বুকিং করবে, ঠিক আছে। এরপরে দেখাবো আমার প্রিয় কালার কম্বিনেশন নিয়ে যদি কিছু বলার হয় এইসব কালার নিয়ে বলবো। এইগুলো না দুবার ভাবতে হয় না এইসব কালার টোনকে নিয়ে। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি তোমাদের টু টু এইট জিরো। আমাদের কিন্তু কোথাও ক্যাশ অন ডেলিভারি হয় না, কি কালার এটা? সিওডির জন্য কেউ প্লিজ হোয়াটসঅ্যাপ করবেন না। Minimum product dispatch time forty eight hours. তো এইটুখানি হাতে আমাদের টাইম দিতেই হয়, because বুঝতেই পারছেন প্রচুর আমাদের প্যাকেজিং থাকে, তারপরে শপ আছে, তারপরে আমার নিজের ফ্যামিলি, সমস্ত কিছু, তারপরে এইগুলো মিলিয়ে আমাদের একটু দুদিন থেকে তিন দিন হচ্ছে ডেসপ্যাচে টাইম দিতে হয়। আর আমাদের কিন্তু কোথাও শিপিং চার্জ লাগে না, all over India shipping free. এই যাচ্ছে তার পাড়ের কাজটা খালি দেখো, আর এই যাচ্ছে শাড়ির টোন অ্যান্ড বুটা কাজের উপরে যাচ্ছে কোয়ালিটি নিয়ে এই বলবো, দেখো বস কোয়ালিটি। তার সাথে যাচ্ছে এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শন, কন্ট্রাস্টে যাবে ব্লাউজের পিস। ফাইনালি দিয়েই দিলাম বুটা গাজ্জি। আমি তো মনে হয় না মানে কোনো সেলারের লাইভে লাস্ট দু তিন দু থেকে তিন মাস গাজ্জি দেখেছি, তাও বুটা গাজ্জিতে। এক কালারের গাজ্জি তো আমিও দিয়ে থাকি, আগের সপ্তাহে দিলাম দুটো, তো এবার দিয়ে নাও তোমাদের কন্ট্রাস্টে বুটা গাজ্জি। প্রাইস আছে only two two eight zero. Buta Gajji price I two eight five zero থেকে স্টার্টিং, সেখানে তোমরা এই প্রাইসটা পাচ্ছ। এবার একটু এটা রেটটা না দিলেই নয়, because এই সব কালার কম্বিনেশন আমরা পাই না। আলাদা করে এইটুখানি বলবো, বুটা গাজ্জি বা গাজ্জি লাভার প্রচুর দিদিরা আছো যারা একটা নিয়ে থেমে নেই, মানে প্রতিটা ডিজাইন থেকে নিতে থাকো। ও মাই গড, এটাকে বলে কালার। বলছি না এমনি এমনি কালার আমি গাজ্জি আনিনি, এইসব কম্বিনেশনের জন্য এনেছি। এইসব হাটকে কম্বিনেশন বেশি আমরা পাই না। সব সময় রেডের সাথে মানেই আমাদের একটা চিন্তা ভাবনা থাকে, রেডের সাথে মানে রেডের সাথে মানেই হচ্ছে গ্রিন।
না না।
ভাই রেড ছাড়া কি মানে গ্রিন চলে না? তো তার সাথে যদি এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন কটা শাড়িতে আমরা পেয়েছি আমাদেরও নিজেরাও, আমি তো জানি না, কারণ আমি নিজে অ্যাজ আ সেলার এত শাড়ি আমাদের দোকানে আসে, এত কালার আসে, তার এই কম্বিনেশন কিন্তু হাতে গোনা একটাই এলো। এই যাচ্ছে মারুনিশ রেডের সাথে যাচ্ছে একদম ইঙ্ক ব্লু, কিছু বলার নেই। একটু আসো, এই যাচ্ছে ব্লাউজের পিস, পুরো স্টার বুটাতে পুরো উইভিং করা, স্লিপসে যাচ্ছে পার, আর এটা যাচ্ছে পুরো পাড়ের কাজ, একদম সরু বর্ডার। এই যাচ্ছে কাজটা। সেরা বললেও কম বলা হবে। কালার যা ক্যামেরায় দেখছো এক্স্যাক্টলি সেম টু সেম, কোনো কালার চেঞ্জিং না, কালার নিয়ে কেউ হোয়াটসঅ্যাপ করবে না। আমাদের ভিডিওতে প্রপার কালার বোঝা যায়, তো কালার নিয়ে কেউ কনফিউজ হওয়ার মতো ব্যাপারই নেই। আলাদা করে কাউকে ছবি টবি পিকচার আমরা প্রোভাইড করি না, যা ভিডিওতে দেখছো এটাই পাবে, এইটুখানি আমরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করছি। তো তোমাদের কোনো ব্যাপার নেই যে ভিডিওতে এরকম দেখছি হাতে অন্য কালার পেয়ে যাবো, এই জিনিসটা কিন্তু আমাদের ভিডিও বা লাইভে বা কোনোতেই আমাদের কোনো কাস্টমার বলতে পারবে না। মুকেশ কেমন লাগছে? একদম ইঙ্ক ব্লু এর সাথে যাচ্ছে মরুনিশ রেড, গ্লেজটা খালি দেখো আর ব্লু, এমনি আমি ব্লু দিয়ে সাপ্লাই দিয়ে পারি না। এই যাচ্ছে শাড়িটা, ও মাই গড, এই যাচ্ছে শাড়ি গাজ্জিতে CONTRAST ফাইনালি দিয়ে দিলাম বেনারসি কাজের উপরে অল ওভার পুরো এত দেখো আঁচলের কাজটা খালি দেখো, স্বীকৃতি না তো। এই যাচ্ছে পুরো আঁচলের কাজটা, হ্যাঁ? এই যাচ্ছে তোমার শাড়িটা, ব্লু এর সাথে কালারটা পুরো বেনারসি শাড়ির মতো পুরো পেটাই যাইতে যাচ্ছে এইভাবে ওয়ার্ক। ব্লাউজ পিসটা যাচ্ছে পুরো কন্ট্রাস্টে, যে কালারের বিপি মানে মানে পার্চ, যে কালারের আঁচল ঠিক সেই কালারের বিপি, তার সাথে এত সুন্দর ওয়ার্কের উপরে ব্লাউজের পিস। যার যেটা ভালো লাগবে নিজের পছন্দের কালার পেতে গেলে ফাটাফাট বুকিং করতে হবে, বাট কনফার্ম হয়ে বুকিং, এইটুখানি বলার। বেকার এসএস দেবে না শাড়ি কেনা না হলে। এরপরে হো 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 এই কালারটা না, একটু এটা দিয়ে এই কালারটা দেখো, আমি ঠিক একটা রিভার্স কম্বিনেশন প্রথমেই দিয়েছি। এই যে এই কালারটার সাথে বটল গ্রিন, আবার এটা বেস কালার বটল গ্রিন, তার সাথে এটা। প্রাইস আছে only two two eight zero, বারোশো বাইশশো আশি। ভালো লাগলে বুকিং করবে। আর কম্বিনেশন হাটকে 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 যদি কিছু কালার কম্বিনেশন হয়, এই প্রথম গাজ্জিতে এনেছি এরকম কম্বিনেশন আমরা কাতানাও দিতে পারি না, এতটা ইউনিক কম্বিনেশন কটার শাড়িতে আমরা পাই আমরা নিজেরাও জানি না। এইটুখানি বলতে পারি আয়নাঘর তোমাদের জন্য যা যা কালেকশন আনছে তোমাদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে, সাথে তো আমারই হয়ে যাচ্ছে যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো কি নেবো, এরকম একটা ফিল হচ্ছে। মারাত্মক কালেকশন, এত ভালো কালেকশন পুজোর সময়ও আমরা পাই না, তাই জন্য বলবো পুজোর শপিং এখন থেকে করা শুরু করতে পারো, কারণ এত মানে প্রিমিয়াম কালার, এত প্রিমিয়াম শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, যে প্রাইস রেঞ্জ, এইগুলো আঠাশশো পঞ্চাশের উপরে বিক্রি হয়, সেইগুলো বাইশশো আশিতে দিতে পারছি শুধুমাত্র এখন অফ সিজন বলে। এইগুলো পুজোর দু থেকে তিন মাস আগে এই প্রোডাক্টটাই আমরা হয়তো ছাব্বিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ দিতে পারবো, এরকম একটা ব্যাপার। তাই জন্য বলবো এখনই কিনে নাও, এত ইউনিক কালার পাবে না। ভালো লাগলে এসএসএ বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. যার মনে হবে নিয়ে নেবে। আর আমাদের শপেও কিন্তু তোমরা চলে আসতে পারো। যারা মনে করছো প্রোডাক্ট কোয়ালিটি যাচাই করে কিনবে তাদেরকে বলবো welcome আমাদের শপে। শপে আসলে তোমরা আরো পাগল হয়ে যাবে, তখন বলতে যে কি করে তোমরা এইসব শাড়ি এইসব প্রাইসে দাও। এই আছে বটল গ্রিন ইন মুভ পেস্তা, প্রাইস আছে only two two eight zero, বাইশশো আশি। এবার দেবো ওয়াইন কালার, লাস্ট দুটো কালারই মারাত্মক কালার, কোনটা ছেড়ে কোনটা এবার পিঙ্ক তুমি দিয়েই পাচ্ছ না বলো গাজ্জিতে, মানে পিঙ্ক গ্রেন ওয়াইন এই যে এই কালার। আর ভাই কি কম্বিনেশন এটা, কি combination, O M G combination, মানে ছক্কা মেরে দেবে, ছয় মেরে দিয়েছে, ছয়। আজকে এই কালারটা এই কম্বিনেশন ছয় মেরে দিয়েছে, এইটুখানি বলতে পারি। আলাদা, চোখ সরাতে পারবে না, চোখ সরানোর মতন কালারই নয়। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়ির টোন। Gajji is Gajji, Gajji is love, এইটুখানি বলতে পারি। গাজ্জি নো কমেন্ট নো কোয়ারি, খালি ভালো লাগলে এসএস, এইটুখানি বলার। আর এইসব কম্বিনেশনের জন্য তো ভাবতে হবে না, যদি টাকা থাকে এসে দিয়ে বুকিং করবে। এই যাচ্ছে পুরো শাড়ির আঁচলের পোর্শন, এটা যাচ্ছে সুন্দর একটা পাড়ের কাজটা কি সুন্দর দেখো, তার উপরে যাচ্ছে এরকম একদম গোল্ডেন বুটাতে কাজ, CONTRAST এইগুলো ব্যাক সাইডে ফিনিশিং, অ্যান্ড ব্লাউজের পিসটা যাচ্ছে তোমাদের এইটা।
আর এই ব্যাগটা।
আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে এইটুখানি পোর্শন মাত্র কোল আঁচল, পুরো শাড়িটা লাস্ট অব্দি কিন্তু কাজ, এমন নয় যে তোমাদের কোল আঁচলে প্রচুর বড় কোল আঁচল। এই যাচ্ছে একদম বার্গেন্ডি ওয়াইন কালারের সাথে ইঙ্ক ব্লু কালার, ভাববে না, নিয়ে নাও নিয়ে নাও। লাস্ট কালার কুইন কালার, তোমাদের কুইন পিঙ্ক কালার, তার সাথে আছে ইঙ্ক ব্লু। এইসব কম্বিনেশনের জন্য তো একটু লাভ রিয়াকশন দরকারি, আর সেটা যদি GAJJI হয় তাহলে তো ডাবল লাভ রিয়াকশন দরকার, এরকম ব্যাপার। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আমাদের কালেকশন কেমন লাগছে, বা আগামী শর্ট ভিডিওগুলোতে তোমরা আমাদের কাছ থেকে কি কালেকশন পাও মানে পেতে চাও সেগুলো অবশ্যই জানিয়ে রেখো। চেষ্টা করব তোমাদের মানে ডিমান্ডিং শাড়িগুলো একদম ফুলফিল করা, তোমাদের উইশগুলো আনিয়ে দেওয়া। এই যাচ্ছে তোমাদের কুইন পি, ওহ মাই গড, আহা হা হা হা, ওয়ান অফ the best. আমি কোনোটাকে বেস্ট বলতে পারছি না। এ এটা যদি বেস্ট হয় এ বলবে আমি বেস্ট, ও বলবে আমি বেস্ট, তখন বলবে ভাই আমরা প্রত্যেকেই বেস্ট, এরকম একটা ব্যাপার। বেস্ট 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 অ্যান্ড কন্ট্রাস্টে তো ভাই আর বলা দরকার নেই, এক কালার তো দিয়েই থাকি। এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শন, কন্ট্রাস্টে ব্লাউজের পিস, স্লিভসে পার পেয়ে যাবে। এই যাচ্ছে শাড়ির পুরো লুকটা, অপূর্ব সুন্দর কালার, যা দেখছো অ্যাজ মানে পুরো ভিডিওতে ক্লিয়ারলি, এর থেকে বেটার ভিডিও করা পসিবল না। আর আমরা সবসময় চেষ্টা করি তোমাদেরকে যে একদম যেটা অ্যাকচুয়াল কালার একদম বা ভিডিওতে যে তৈরি হচ্ছে যেটা তোমরা দেখছো সেই র ভিডিওটাই পোস্ট করা, আমি কোনো এডিটিং করি না। তো এটাই আমাদের মেন হচ্ছে মানে ফোকাস, যে তোমরা যেটা দেখছো সেটা যেন পাও, এটাই হচ্ছে Ayna Ghor-এর মেন উদ্দেশ্য। Ayna Ghor কাউকে ঠকায় না, কোয়ালিটি নিয়ে ভাবতে হয় না, কালার যা দেখছো সেটাই পাবে, এইটুখানি বলতে পারি। খালি বলবো এই CONTRAST কাজের জন্য লাভ রিয়াকশন অবশ্যই দিও, আর যারা এখন আমাদের Ayna Ghor পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি একটু করে দিও। ততক্ষণ এটাকে এনজয় করো। টাটা।